শোন সমু,
কি হয়েছে কও?
আমি একটা কথা বুঝতে পারতাছি না।
কেন, কোন কথা বুঝবার পারছিস না?
দেখ, আজকাল সবাই আন্দোলন করতেছে,
সবাই মানে?
যেমন Awami League, Chhatra League, Ansar League, van League, রিক্সা লীগ, গার্মেন্টস লীগ।
আওয়ামী লীগ ছাত্রলীগ বুঝনু, কিন্তু তুই van league, rickshaw league, Ansar League, garments league কই পালু?
আরে পাগল, আজকাল সবাই সবার দাবি পূরণ করতে রাস্তায় নেমে আন্দোলন করতেছে।
তা বুঝনু, কিন্তু এগুলা হাসিনার আমলে কোটে আসলো, তখন তো এগুলা আন্দোলন করে নাই।
আরে এটা তো আমার মাথায় ঢুকতাছে না, এই জন্য তোরে বললাম।
তাহলে শোন মুই কি কও।
বল।
এটার দুটা কারণ হওয়া পারে। ছাত্ররা যেন করে আন্দোলন করে তাদের দাবি পূরণ করছে, তারপরে হাসিনার গদ গুড়ি মারি মোদির কাছে পাঠাইছে। আর দুই নম্বর কি হচ্ছে জানিস? মোর মনে হয় এগুলো সব হাসিনা করা হচ্ছে।
আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো, তাদের রাখে যেন ভালো। মনে চাইলে আইডিটাতে দিয়েন একটা ফলো আমার।